গত বছর Eid উল ফিতর আওয়ামী লীগ নেতা, মন্ত্রী, এমপিদের কেটেছে মহা উৎসবে। কেউ ঢাকায়, কেউ নিজ এলাকার মানুষ ও কর্মী সমর্থকদের সঙ্গে ছিলেন। Eid উপহার দেয়াসহ ছিল নানা আয়োজন। পোস্টার, ব্যানার ও ফেস্টুনের শুভেচ্ছা জানানোর কমতি ছিল না। ৭ জানুয়ারি নির্বাচনে টানা চতুর্থবার ক্ষমতায় আসায় উৎফুল্ল ছিলেন তৃণমূল নেতাকর্মীরাও। সেই চিত্র পাল্টে গেছে সরকার পতনে। গত ৫ আগস্টের পর থেকেই আওয়ামী লীগের অনেক নেতা আত্মগোপনে। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা বেশিরভাগ দেশ ছেড়েছেন। এছাড়া অনেকে হত্যাসহ বিভিন্ন মামলার আসামি হিসেবে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। তৃণমূল নেতাকর্মীও অনেকে গ্রেপ্তার হয়েছেন। এছাড়া একটা বড় অংশ ৮ মাস ধরে পালিয়ে বেড়াচ্ছে। একই রকম অবস্থা দলের সব সহযোগী সংগঠনের কেন্দ্র থেকে শুরু করে মাঠ পর্যায়ে নেতাকর্মীরাও। পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন অনেকেই। তাদের এবারের Eid কাটবে নানা শঙ্কা আর উদ্বেগ উৎকণ্ঠায়। সম্প্রতি যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টের আওতায় যে ২০,০০০ মানুষ গ্রেপ্তার হয়েছে, তাদের বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী। এদিকে পালিয়ে যারা দেশের বাইরে গেছে, তাদের বেশিরভাগের আস্তানা হয়েছে ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সংযুক্ত আরব আমিরাতে। ভারতেই রয়েছেন ২০০ থেকে ৩০০ জন। তারা দেশ বিদেশে অবস্থানকারীদের সঙ্গে যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি করেছেন। তারা দলীয় প্রধান শেখ হাসিনার সঙ্গেও যোগাযোগ রক্ষা করে চলেছে বলেও জানা গেছে। পালিয়ে যারা দেশ ছাড়া, তাদের সমর্থক কর্মীরা এর আগে ঈদের সময় আর্থিক সহযোগিতা পেলেও এবার বঞ্চিত হচ্ছেন। পলাতক কোনো কোনো নেতাকর্মী সমর্থকদের জানিয়েছে, তাদের নিজেরাই জীবন রক্ষা করতে পারছে না, বাড়িঘর সব হারিয়েছেন। এমন অবস্থায় টিকে থাকাই মুশকিল। কেমন Eid কাটবে এ প্রশ্নের নাম প্রকাশ না করা সত্ত্বে দলের এক নেতা জানান, গর্ত থেকে যতটুকু ভালো থাকা যায় সেটাই চেষ্টা করছি আমরা। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.